Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো আটা দিয়ে খাস্তা ঠেকুয়া। প্রথমে একটি বাটিতে 2 কাপ আটা নিয়ে নেব। এরপর হাফ কাপ সুজি দিয়ে দিব, সামান্য একটু নুন, হাফ কাপ শুকনো নারকেল কোড়া, 1 চামচ মৌরিকে হাত দিয়ে এইভাবে ক্রাশ করে দিয়ে দিব। হাফ টিস্পুন এলাচের গুঁড়ো, 3 টেবিল স্পুন ঘি দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে হাত দিয়ে ময়ম দিয়ে নিতে হবে, তাহলে ঠেকুয়াগুলো বেশ খাস্তা হবে। একটু সময় নিয়ে ভালো করে মেখে নিয়েছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর অন্য একটি বাটিতে হাফ কাপ গুড় ও 1/4 কাপ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই গুড়টা ছাঁকনিতে ছেঁকে এভাবে অল্প অল্প করে দিতে হবে। গুড়ের মধ্যে অনেক সময় নোংরা থাকে বলে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়েছি। অল্প অল্প করে এই গুড়ের মিশ্রণটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি একটু সময় নিয়ে ভালো করে মেখে নিয়েছি। ঠেকুয়াগুলো মুচমুচে হওয়ার জন্য 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিব। ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ঠেকুয়াগুলো তৈরি করে নেব। আজকে আমি ঠেকুয়াগুলো খুবই সিম্পলভাবে তৈরি করে দেখাচ্ছি। প্রথমের ডিজাইনটি আমি ছুরি দিয়ে এইভাবে করে নিচ্ছি। দ্বিতীয় ডিজাইনটি কাঁটা চামচ দিয়ে এইভাবে চেপে দিলে খুব সুন্দর একটি ডিজাইন খুবই সহজে তৈরি হয়ে যাবে। 3 নম্বর ডিজাইনটি খুবই সোজা, ছাঁকনিতে এইভাবে চেপে দিলে খুবই সুন্দরভাবে ডিজাইনটি তৈরি হয়ে যায়।
এই তিনটে ডিজাইনই ঠেকুয়াতে কিন্তু খুব ভালো লাগে। সবগুলো ঠেকুয়া ঠিক একইভাবে আমি তৈরি করে নিয়েছি। ঠেকুয়াগুলো ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেব। মিডিয়াম ফ্লেমে ঠেকুয়াগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন ঠেকুয়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়। তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। উল্টে পাল্টে দুটো সাইডে খুব ভালো মতো ভেজে নেব। 5-6 মিনিট ভাজার পর ঠেকুয়াগুলোতে কত সুন্দর রং চলে এসেছে। এখন একটি পাত্রে তুলে রাখবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি আটা দিয়ে খাস্তা ঠেকুয়া। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ঠেকুয়া তো অনেকভাবে তৈরি করা যায়, একবার আমার রেসিপিটি ফলো করে এইভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আমি একটা ঠেকুয়া একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। এই ঠেকুয়াগুলো কেউ একবার খেলে বারবার এটাই খেতে মন চাইবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।